আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আজকে 1109 গাড়িটা ডেলিভারি হচ্ছেন। গাড়িটা আমাদের ময়মনসিংহের আমাদের বড় ভাইয়ের আসছে। ভাইয়ের নাম কি?
আকরাম হোসেন।
আকরাম হোসেন ভাই। তো আকরাম হোসেন ভাইয়ের কাছ থেকে আমরা কিছু বক্তব্যমূলক কথা শুনবো। ভাই সালাম আলাইকুম, ভালো আছেন? এই যে গাড়িটা কিনছেন 1109, কিভাবে কিনছেন?
আমরা মামুন ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করে ময়মনসিংহ থেকে যশোর আসছি।
জি।
আইসা এরা 8-10টা গাড়ি দেখছি, এই গাড়িটা পছন্দ হয়েছে, এই গাড়িটা মহাজনের সাথে কথা বললে আমরা কিনছি।
মাঝে কথা বলতে নিয়েছেন। তো গাড়ি কিনে তো আপনি অনেক খুশি নাকি?
হ্যাঁ, মহাজনের সাথে কথা অনেক খুশি।
তো দেশে বিদেশে প্রবাসে যারা আছে তারা কি গাড়ি বাজার ইউটিউব চ্যানেল থেকে মুন ভাইয়ের সাথে গাড়ি কিনতে পারবে?
হ্যাঁ, কিনতে পারবো মামুনের সাথে।
পারবে না?
হ্যাঁ, মামুন ভাই।
এখানে কি কোনো মানে ধুন ফোন চিটারি বাটপারি আছে?
না, কোনো সিটারি বাটপারি নেই।
নাই।
না,
যাক আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ভাই ময়মনসিংহ থেকে এসে যশোর গাড়ি বাজার ইউটিউব চ্যানেল গাড়িটা কিনছেন। গাড়ি কিনে তো খুশি অনেক।
অনেক খুশি আমরা। আপনার সাথে যোগাযোগ করে এরা ময়মনসিংহ আইছি যশোর।
হ্যাঁ, মুন ভাই কেমন মানুষ?
মামুন ভাই ভালো লোক, ভালো লোক,
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো লোক।
ভালো,
দেশে বিদেশে প্রবাসে যারা আছে তারা কি মুন ভাইয়ের কাছ থেকে গাড়ি কিনতে পারবে?
কিনতে পারবে। যে কোনো জায়গাতে মামুনের সাথে যোগাযোগ করলে গাড়ি কিনতে পারবে।
যাক আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা তাদের জন্য দোয়া করবেন। তারা 1109 গাড়িটা নিয়ে যাচ্ছে ময়মনসিংহে। তো আল্লাহ পাক যাতে রিজিক দান করেন, আল্লাহ পাক রহমত বরকত দান করেন, আল্লাহ পাক তাদের আরও উন্নতি করুক, ঠিক আছে? তো এই সুন্দর গাড়িটা এখন চলে যাবে ময়মনসিংহ। হ্যাঁ, সুন্দর গাড়িটার লুকটা একটু দেখাই দিই। আপনার তো এখনই ময়মনসিংহ চলে যাবেন না?
হ্যাঁ, ময়মনসিংহ চলে যাবে।
যাক, গাড়ি কিনে তো খুশি নাকি?
হ্যাঁ, খুশি।
খুশি? যাক আলহামদুলিল্লাহ। সমস্ত ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।